নমস্কার বন্ধুরা, cooking queen bengali তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে মুসুর ডাল আর আলু দিয়ে একদম নতুন স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। অপূর্ব স্বাদের খেতে হয়, এটা দুপুরে বা রাত্রে তৈরি করতে পারেন। এই রেসিপিটা তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 2 টিস্পুনের মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 5 থেকে 6 কোয়া কুচানো রসুন। কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুনটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিলাম। প্রায় 10 থেকে 15 সেকেন্ডের মতো ফোড়নটাকে লো ফ্লেমে ভেজে নিলাম। এরপর একটা মিডিয়াম সাইজের আলু একটু মোটা মোটা করে লম্বা করে টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট জাস্ট হালকা করে ভেজে নেব। আলুটাকে একটু ভেজে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব মুসুর ডাল। 1 কাপ পরিমাণে মুসুর ডাল ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ডালটাকে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। ডালটা দেওয়ার পরে আরও 1 মিনিট নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর একটা বড় সাইজের পেঁয়াজ একটু বড় করে টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটাকে আলু আর ডালের সঙ্গে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ নাড়তে নাড়তে রান্না করে নিলাম।
যে কোনো দিন এটা আপনারা বানিয়ে নিতে পারেন।
ভাত বা রুটি পরোটা সব কিছুর সাথেই এটা বেশ ভালো লাগে আর খুব চটপট হয়ে যায়। এরকম ধরনের রেসিপি আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকেও এই রেসিপিটা বানাচ্ছি। এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। এখন দিয়ে দেব হাফ টিস্পুন লবণ আর দিয়ে দেব একদম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদ আর লবণটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মিক্সড করে নেব।
মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে আরও 2 মিনিট রান্না করে নিলাম। এরপর এর মধ্যে অল্প একটু জল ছিটিয়ে দেব। তারপর ভালো করে মিক্সড করে নিয়ে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। জলটা দিয়ে মিশিয়ে নিলাম। এখন ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব। মাঝখানে কিন্তু এক দুবার নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। 3 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচানো। এর সঙ্গে দিয়ে দেবো আরও হাফ কাপ পরিমাণে জল। জলটা কিন্তু একবারে মেশানো যাবে না, এইভাবে অল্প অল্প করে মেশাতে হবে। ফ্লেমটাকে লোতে রেখেই নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। আমি সামান্য একটু জল দিয়েছিলাম, তাতেই ডালটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনি আর জিরের গুঁড়োটা অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা করে একটু মিক্সড করে নিচ্ছি, খুব বেশি রান্না করব না। এরপর এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের মুসুর ডালের চচ্চড়ি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমি আবারও নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। দেখা হবে পরবর্তী রেসিপির সঙ্গে।